বিশ্বাস করুন, কোনো রকম অরেঞ্জ ফ্লেভার ছাড়াই শুধুমাত্র মালটা দিয়েই অথেন্টিক অরেঞ্জ ফ্লেভারের স্পঞ্জ কেক তৈরি করতে পারবেন যদি আজকের এই রেসিপিটি ফলো করে বানিয়ে থাকেন। এই কেকটি খেলে কেউ বুঝতেই পারবে না যেটা বাসায় তৈরি করা হয়েছে, এতটাই মজার ও সফট কেক। আর আজকের এই রেসিপিটি ফলো করলে কখনোই আপনারা কেক বানাতে গেলে ফেল হবেন না, একদমই পারফেক্ট হবে বেকারির মতো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো প্রথমে একটি মিক্সিং বলে আমি একটি রুম টেম্পারেচারে থাকা ডিম ভেঙে নিয়েছি। আপনারা অবশ্যই রুম টেম্পারেচারে থাকা ডিমই ব্যবহার করবেন। আর ডিম ফ্রিজে থাকলে ডিমটা ফ্রিজ থেকে বের করে স্বাভাবিক তাপমাত্রা নিয়ে এসে তারপরে কেকটা বানাবেন, তা না হলে কেকটা পারফেক্ট হবে না। তা আমি এই পর্যায়ে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে বিটারের সাহায্যে বিট করে নেব। চিনিটা আমি একেবারে দিয়ে দিব না, অল্প অল্প করে দিয়ে বিটারের সাহায্যে বিট করে নেব। আপনারা চাইলে এখানে বিটারের পরিবর্তে হ্যান্ড উইক্স দিয়েও ভালো করে মিক্স করে নিতে পারেন। তা আমি এখানে হাফ কাপ চিনি তিনবারে দিয়ে চিনিটা গলে আসার আগ পর্যন্ত বিট করে নেব। চিনি গলে গেলে আমি এই পর্যায়ে হাফ কাপ মালতার পিওর রসটা দিয়ে দিব। আপনারা এখানে চাইলে অরেঞ্জের রসটাও দিতে পারেন। তো রসটা দেওয়ার পর আমি আরও 1 মিনিটের মতো বিট করে নেব। তা আপনারা অবশ্যই যে মাপগুলো আমি বলছি ওই মাপগুলো ফলো করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কেকটা একদম পারফেক্ট হবে। 1 মিনিটের মতো বিট করার পর আমি এই পর্যায়ে বিটারটা সরিয়ে এখানে গ্রেট করে রাখা মালতার উপরে স্কিনটা দিয়ে দিব। তো আপনারা অবশ্যই মালতার উপরের হলুদ অংশটা চিকন গ্রেটার সাহায্যে গ্রেট করে দিবেন, কোনো পর্যায়ে সাদা অংশটা দিবেন না। আর মালতার এই হলুদ স্কিনটা দিলে অটোমেটিকলি অথেন্টিক অরেঞ্জ ফ্লেভার চলে আসবে কেকের ভিতর থেকে, কোনো রকম এসেন্সের প্রয়োজন হবে না। তো আমি কথার ফাঁকে 1/3 কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এরপর এগুলোকে খুব ভালো করে মিক্স করে নেব। তা আমি এই পর্যায়ে সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে নিচ্ছি, এটা একদমই অপশনাল, আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখার সৌন্দর্যের জন্য আমি সামান্য একটু ব্যবহার করেছি। তো উপকরণগুলো ভালো করে মিক্স করা হয়ে গেলে আমি এতে শুকনো উপকরণগুলো একে একে দিয়ে দিব। তার জন্য একটি চালনিতে 1 কাপ ময়দা দিয়ে নিলাম, আপনারা চাইলে এখানে আটাও দিতে পারেন। তারপর দিয়ে দিলাম 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা দিলে কেক সফট হয়। তারপর দিয়ে নিলাম 1 চামচ বেকিং পাউডার আর সামান্য একটু লবণ, এটা অপশনাল, এটি স্কিপ করতে পারেন। তো শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে চেলে নিতে হবে যাতে কোনো দানা দানা না থাকে, তাহলে ব্যাটারটি খুব স্মুথ হবে আর কেকটাও খুব সফট হবে। তো শুকনো উপকরণ সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে একটা সফট ব্যাটার তৈরি করে নিতে হবে। তো আমি সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্স করে একটি পারফেক্ট ব্যাটার তৈরি করে নিয়েছি। তো আমার কেকের ব্যাটারের ঘনত্ব একদমই পারফেক্ট। আপনারা যদি পরিমাণগুলো ঠিক করে ব্যবহার করেন তাহলে আপনাদের ব্যাটারের ঘনত্ব পারফেক্ট হবে। তা আমি এই পর্যায়ে ব্যাটারগুলোকে একটি স্কোয়ার শেপ মোল্ডে ঢেলে নেব। আপনারা যে কোনো শেপের মোল্ড বা বাটিতে কেকটি বেক করে নিতে পারেন। কেকের ব্যাটার সবসময় একটু উঁচু থেকে ঢালার চেষ্টা করবেন। তো এই পর্যায়ে ব্যাটারগুলো ঢেলে আমি বাটির চারদিকটা একটু আশ্রে নেড়ে নেব যাতে বাবলগুলো ক্রিয়েট হয়ে যায়। এরপর সরাসরি চলে যাব চুলায়। তা আমি আগে থেকে একটি মোটা তলানিযুক্ত পাতিলে স্ট্যান্ড দিয়ে ওভারহিট করে রেখেছিলাম। তো এর ভিতরে বাটিটা দিয়ে দিব।
আপনারা যে কোনো পাত্রে বেক করে নিতে পারেন, কিন্তু চেষ্টা করবেন মোটা তলানিযুক্ত পাত্র ব্যবহার করার। আমি এই পর্যায়ে উপর থেকে কিছু কিশমিশ আর কাঠবাদাম কুচি করে দিয়ে দেবো। তা আপনারা চাইলে চুলাতে দেওয়ার আগে এই উপকরণগুলো দিয়ে নিতে পারেন। আমি ওই পর্যায়ে ভুলে গিয়েছি, তাই এখন দিয়ে নিচ্ছি। তো এটা একদমই অপশনাল, দেখার সৌন্দর্যের ক্ষেত্রে দিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে অন্য যে কোনো কিছুই দিতে পারেন। আমি এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হাই হিটে ঘড়ি ধরে 20 মিনিট বেক করে নেব। তো 20 মিনিট পর কেকের লুক আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দিলে কেকটা পারফেক্টলি কুক হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি একটি কাঠির সাহায্যে চেক করে নিব যে ভিতরটা পারফেক্টলি হয়েছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন কাঠিটা একদমই ফ্রেশ। তো আমার কেকটা কুক হয়ে গেছে পারফেক্টলিভাবে। তা আমি এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তো ঠান্ডা হওয়ার পর কেকটি মোল্ড থেকে ছাড়িয়ে নিতে হবে। তার জন্য একটি নাইফের সাহায্যে চারপাশটা একটু স্ক্র্যাচ করে নিয়ে মোল্ড আউট করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন খুবই স্মুথভাবে কেকটা মোল্ড আউট হয়ে গেছে। আমি কোনো রকম বেকিং পেপার ছাড়াই এটা তৈরি করেছি, শুধুমাত্র তেল ব্রাশ করে। তো কেকের নিচের লুকটাও একদমই পারফেক্ট। কেকটা কতটা স্পঞ্জি ও সফট হয়েছে আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। তা আমি কেকটাকে আমার পছন্দ মতো স্লাইস করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো এটাকে সার্ভ করে নেবেন। বিশ্বাস করুন, কেউ বুঝতেই পারবে না আপনি এখানে কোনো রকম এসেন্সই ইউজ করেননি। এতটাই ফ্লেভারফুল এবং মজাদার হয়েছে এই কেকটি। কতটা জালিযুক্ত হয়েছে এই কেকটি আশা করছি দেখেই বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে জানাবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।